হরে krishna হরে krishna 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 Hare Hare। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দশই মার্চ দু হাজার পঁচিশ সোমবার পালিত হচ্ছে আমলকী একাদশী। আর এই আমলকী একাদশীর দিন অবশ্যই তুলসী তলায় এই ছোট্ট ক্রিয়াকলাপটি যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের পরিবারে কখনো সুখ সমৃদ্ধির অভাব হবে না। সর্বদাই শ্রীমতী তুলসী দেবীর আশীর্বাদ সেই পরিবারের উপর বর্ষিত থাকবে। এবং ভগবান শ্রী বিষ্ণু বলেছেন এই আমলকী একাদশী যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করবে আর এই ব্রত পালন করে তারা যদি এই ছোট্ট ক্রিয়াকলাপটি করতে পারে তুলসী তলায়, তাদের পরিবারে সর্বদাই সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। আর অবশ্যই আপনারা জানবেন যে এই দশই মার্চ সোমবার আমলকী একাদশীর দিন কোন কাজটি তুলসী তলায় আপনারা করবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দশই মার্চ সোমবার পালিত হচ্ছে আমলকী একাদশী। এই একাদশী হিন্দু চন্দ্র ক্যালেন্ডারের চাঁদের দুটি ভিন্ন দশায় বিভক্তি রয়েছে। একটি দশা হলো ক্রমশ বৃদ্ধি পায়, যা চাঁদের শুক্লপক্ষ নামে পরিচিত, আর একটি দশা চাঁদের কৃষ্ণপক্ষ নামে পরিচিত। বছরে মোট পঁচিশটি একাদশীর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সর্বশ্রেষ্ঠ প্রদায়নী একাদশী হচ্ছে এই আমলকী একাদশী। তাই অবশ্যই এই আমলকী একাদশী তিথিতে আপনারা বিশেষ করে এই ক্রিয়াকলাপ করলে পরিবারে সারা বছর সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিনে শালিগ্রাম ও তুলসীর বিবাহ হয়। তারপর থেকে শালিগ্রাম পুজো তুলসী পাতা অপরিহার্য। কিন্তু অবশ্যই একাদশীর দিন তুলসী পুজো করলেই দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়, তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। তুলসী গাছের গুরুত্ব আয়ুর্বেদ শাস্ত্রে নয়, জ্যোতিষ শাস্ত্রেও রয়েছে অনেক। হিন্দু ধর্ম মতে তুলসী গাছ অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। প্রতিদিন তুলসী মঞ্চে প্রদীপ জ্বালিয়ে ও জল নিবেদন করে পুজো করা হয়। এই তুলসী গাছে অত্যন্ত শুভ এবং অলৌকিক একটি গাছ। কথিত আছে যে তুলসী গাছে দেবী লক্ষ্মী বাস করেন। তাই একাদশীর দিন তুলসীর কিছু প্রতিকার করলে জীবনের অনেক সমস্যা দূরীভূত হয়। এই আমলকী একাদশীর দিন তুলসী গাছ বাড়িতে আনা আরও শুভ বলে মনে করা হয়। মনে করা হয় যে তুলসী গাছ যদি আপনার বাড়িতে শুকিয়ে গেছে বা শুকিয়ে যায় তাহলে অবশ্যই এই দিনে আপনারা নতুন গাছ পুঁততে পারেন। এতে ঘরে সুখ সমৃদ্ধি আসবে, এর সঙ্গে আর্থিক সমস্যা দূর হবে। তুলসীকে হিন্দু ধর্মের পবিত্র গাছ হিসেবে বিবেচনা করা হয়। তাই অবশ্যই আমলকী একাদশীর দিন, যেহেতু দশই মার্চ সোমবার দু হাজার পঁচিশ সালে সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রতটি পালিত হচ্ছে, তাই আপনারা অবশ্যই শ্রবণ করবেন যে কোন কাজটি এই তুলসী তলায় বিশেষ করে করতে পারেন। অবশ্যই মনে রাখবেন দশই মার্চ সোমবার আমলকি একাদশীর আগের দিন, অর্থাৎ নয় মার্চ রবিবার আপনাদেরকে অবশ্যই এই দিনে সর্বদাই নিরামিষ আহার করে থাকতে হবে। ব্যক্তির উচিত বিকালে দাঁত ভালো করে পরিষ্কার করা, সূর্যাস্তের সময় রাতের খাবার খাওয়া। এরপরের দিন অর্থাৎ দশই মার্চ সোমবার আমলকি একাদশীর দিন সকালে ঘুম থেকে উঠতে হবে। মনে রাখবেন, সূর্যোদয়ের আগে আপনাকে ঘুম থেকে ওঠা উচিত। ব্যক্তির উচিত সাবধানতার সাথে উপবাস রাখার নিয়ম রয়েছে। অবশ্যই মনে রাখবেন, এই আমলকি একাদশীর দিন আপনারা পারলে অবশ্যই পবিত্র নদীতে স্নান করবেন অথবা হ্রদে স্নান করা, এবং উভয় ক্ষেত্রে যদি জল না থাকে তাহলে অবশ্যই পুকুরের জলে স্নান করতে পারেন। যদি আপনারা বাড়িতে স্নান করতে চান তাহলে অবশ্যই মনে রাখবেন, বাড়িতে এক বালতি জলে আপনারা গঙ্গা জল মিশিয়ে সেই জলে স্নান করতে পারেন। স্নান করার সময় ব্যক্তির উচিত মাটির কাছে প্রার্থনা করে তার শরীরে কাদা মাখানো উচিত। প্রার্থনা করবেন, হে অশ্বক্রান্তে, হে রথক্রান্তে, হে বিষ্ণুক্রান্তে, হে বসুন্ধরে, হে মৃত্তিকে। অনুবাদ হচ্ছে, হে মাটির মা, দয়া করে আমার পূর্বজন্মের সমস্ত পাপ মুছে ফেলুন, যাতে আমি পরমেশ্বর ভগবান বিষ্ণুর আবাসে প্রবেশ করতে পারি। এবং অবশ্যই সম্পূর্ণ নিষ্ঠার সাথে ভগবান গোবিন্দের উপাসনা করুন এবং ফুল এবং অন্যান্য নৈবেদ্যর সাথে অবশ্যই এই দিনটি আপনারা উদযাপন করুন। এই দিনে পারলে অবশ্যই ভগবান বিষ্ণুকে আপনারা ভোগ নিবেদন করবেন হলুদ ফল বা হলুদ মিষ্টান্ন দিয়ে। অবশ্যই ভোগে তুলসী পাতা আপনারা অবশ্যই অর্পণ করবেন এবং প্রভুর সামনে অবশ্যই প্রদীপ জ্বালাবেন। সারাদিন ভগবান বিষ্ণুর স্তুতি জপ করুন অথবা গান করুন এবং উপবাসের সময় অত্যন্ত আনন্দ অবস্থায় থাকুন। অবশ্যই এই দিনে রাত্রি জাগরণ করতে পারেন এবং এই দিন অবশ্যই ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি আপনারা অবশ্যই জপ করতে পারেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আর অবশ্যই জানবেন এর পরের দিন অর্থাৎ আপনারা সারাদিন কিভাবে তুলসীতলায় কোন কাজটি করবেন এই আমলকী একাদশী তিথিতে। দশই মার্চ সোমবার পালিত হচ্ছে আমলকী একাদশী। এই দিনে তুলসীকে অবশ্যই মিষ্টি ফল নিবেদন করা উচিত। এদিন পারেন তো অবশ্যই আমলকি ফল আপনারা নিবেদন করবেন। কথিত আছে যে শালিগ্রামের মূলে বাস করে, তাই এই দিনে তুলসীর মূলের কিছু প্রতিকার করা খুবই অলৌকিক ব্যাপার। তাই অবশ্যই আপনারা এই শুভ দিনে তুলসীর এই ছোট্ট ক্রিয়াকলাপটি করলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। শাস্ত্র মতে যদি আপনার কুণ্ডলিতে কোনো দোষ থাকে বা নবগ্রহের কোনো ত্রুটি থাকে তাহলে অবশ্যই আমলকি একাদশীর দিন তুলসীর মূলের পুজো করা উচিত। এর মাধ্যমে শনি সহ সমস্ত দোষ থেকে আপনারা মুক্তি পাবেন। আপনারা অবশ্যই আমলকি একাদশীর দিন অবশ্যই আপনারা আপনার হাতে অবশ্যই তুলসীর শিকড় ধারণ করতে পারেন। কি করবেন? যদি কোনো ব্যক্তি তার অর্থনৈতিক অবস্থা মজবুত করতে চান তাহলে অবশ্যই আমলকি একাদশীর দিন তুলসীর শিকড় আপনারা রূপোর তাবিজে পরে হাতে ধারণ করুন।
অবশ্যই শুক্রবার তুলসীর মালা হিসেবে আপনারা পরতে পারেন। শাস্ত্র অনুসারে আমলকি একাদশীর দিন তুলসীর মূলের মালা বানিয়ে মন্দিরে রাখলে ইতিবাচকতা শক্তি আসে, যা মনকে শান্ত রাখে এবং মানসিক চাপ দূর করে। তাই অবশ্যই আপনারা আমলকী একাদশী ব্রত পালন করে অবশ্যই তুলসীর এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনারা অবশ্যই করবেন। দেখবেন আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং যত ধরনের নেগেটিভ এনার্জি রয়েছে সব কিছু দূরীভূত হবে শ্রীমতী তুলসীর কৃপায়। আপনি যদি আর্থিক সংকট ভোগেন তাহলে অবশ্যই আমলকি একাদশীতে তুলসীর একটি মালা বানিয়ে অবশ্যই শ্রী বিষ্ণুকে নিবেদন করবেন। এর ফলে তিনি অবশ্যই আপনার প্রতি সন্তুষ্ট হবে এবং নারায়ণের আশীর্বাদ অর্থ কষ্ট থেকে মুক্ত পাবেন আপনি। আমলকি একাদশীতে অবশ্যই একটি আমলা ফল নিবেদন করুন এবং সেই ফলের ওপর অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। মনে করা হয় এই দিন তুলসী পাতা দিয়ে নারায়ণের পুজো করলে সুখ সমৃদ্ধি সাফল্য লাভ করা যায়। আমলকি একাদশীতে নারায়ণের সঙ্গে লক্ষ্মী পুজো অবশ্যই করুন। এর ফলে সব রকম আর্থিক কষ্ট থেকে মুক্ত পাওয়া যাবে এবং আর্থিক পরিস্থিতি আপনার খুবই শক্তিশালী হবে। এই আমলকি একাদশীর দিন অবশ্যই সন্ধ্যেয় তুলসী গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এছাড়াও ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করবেন। এছাড়াও তুলসী গাছকে এগারো বার প্রদক্ষিণ করবেন। এই প্রতিকারে ঘরে কলহ থাকলে তা দূর হবে এবং সুখ শান্তি ও সমৃদ্ধি ফিরে আসবে। আমলকি একাদশীর দিন তুলসী মায়ের পুজো করলে পাপ থেকে মুক্ত পাওয়া যায়। যদি কারো কাজ আটকে যায় তাহলে তুলসী মায়ের সামনে প্রদীপ জ্বালিয়ে তুলসী মায়ের আরতি করবেন। তবে বিশেষ করে মনে রাখবেন, একাদশীর দিন যেন কোনো তুলসী গাছে জল দেওয়া যাতে না হয়, এই বিষয়ে আপনাকে মনে রাখতে হবে। অবশ্যই ভগবান বিষ্ণুর এই শক্তিশালী মন্ত্রটি জপ করে তুলসী পুজো করবেন, তুলসী মাকে ভোগ অর্পণ করবেন, পাশাপাশি ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করবেন। এই মন্ত্রটি আপনাকে জপ করতে করতে ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি আপনাকে জপ করতে করতে তুলসী মার পুজো করবেন এবং তুলসী মাকে অবশ্যই ভোগ নিবেদন করবেন। এইভাবে ক্রিয়াকলাপ করলে অবশ্যই আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। অবশ্যই আপনারা দশই মার্চ সোমবার এই ক্রিয়াকলাপটি সকলেই করবেন, দেখবেন অবশ্যই আপনার পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। আমলকি একাদশীতে উপবাস অনেক উপকারিতা রয়েছে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে এই উপবাস শত শত তীর্থযাত্রা এবং যজ্ঞের সমান পুণ্য প্রদান করে। এই দিন ভগবান বিষ্ণুর পুজো করলে পাপ বিনষ্ট হয় এবং মোক্ষ লাভ হয়। এটি জীবনের দুঃখ দূর করে এবং সুখ সমৃদ্ধি নিয়ে আসে। এই উপবাস জীবনে ইতিবাচক পরিবর্তন আনে এবং কেরিয়ার ব্যবসায় এগিয়ে যাওয়ার প্রচেষ্টা সফল হয়। তাই অবশ্যই আপনারা এই শুভ দিনে এই ক্রিয়াকলাপ অবশ্যই করবেন। আর অবশ্যই যতটা পারবেন কোনো দুঃস্থ ব্যক্তিকে অবশ্যই এই দিনে আপনারা আমলকি ফল নিবেদন করবেন। যেহেতু আমলকী একাদশী ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী দিনে পালিত হয়, এদিনে ভগবান বিষ্ণুর পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। তার সাথে অবশ্যই আপনারা তুলসীতলায় এই ছোট্ট ক্রিয়াকলাপটি করতে পারেন, যে ক্রিয়াকলাপ আপনাদের সাথে তুলে ধরলাম। আর এই দিনে মন্দিরে একটি আমলা গাছ লাগানো অত্যন্ত শুভ হতে পারে। এটা বিশ্বাস করা হয় যে আমলকি গাছের পুজো এবং এটি সেবন করলে সুস্বাস্থ্য এবং সৌভাগ্য আসে। তাই অবশ্যই আপনারা দশই মার্চ সোমবার এই ক্রিয়াকলাপটি সকলেই করবেন। আর এই আমলকী একাদশী ব্রতটি সকলেই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই ব্রতটি পালন করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।